আমার মেয়েটারে নিয়ে আমার সাথে একটা বাজে কথা জড়াই দিল আমার বয়সে আমি কোনোদিন এই ধরনের বাজে কথা আমি শুনি নাই চিন্তাও করতে পারি নাই যে মানে তনি এত ন্যারো মাইন্ডের হয়ে গেছে যে সে এই ধরনের বাজে মন্তব্য করতে পারে কারে নিয়ে করলো আমি যেমন সানবীর বাবা সেও তো সানবির মা আমি কোনো মাই তার সন্তানকে কোনো এই ধরনের কোন মানে বাজে মন্তব্য করাই দিতে পারে না আল্লাহ সবচেয়ে নিকৃষ্ট গুলাম হইলাম আমি আর সেই নিকৃষ্ট মানুষটাই আমি সেই আজকে নিকৃষ্ট বাবা হয়ে গেলাম আমি আবার সন্তানকে চাইছি পর্দার মধ্যে রাখতে আমি তারেও চাইতাম পর্দার মধ্যে রাখতে এবং সে করলো কি আমার মেয়েটারে নিয়ে আমার সাথে একটা বাজে কথা জড়াই দিল আমার মেটার তো একটা সমাজ আছে তার সে একটা স্কুলে পড়ে তনির কথা অনুযায়ী আপনারা যান তনি এই কি করছে বলল যে বাংলাদেশের টপ ফাইভ ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে নিশ্চয়ই কারণ আমার পক্ষে তো এই এত ভালো এত বড় স্কুলে পড়ানো আমার পক্ষে সম্ভব না আমার যেটা সম্ভব সেটা আমার বাচ্চাদেরকে আমি পড়াচ্ছি হ্যাঁ সানভিকেও আমি এখানে কিশোরগঞ্জের অ্যাঞ্জেল ইন্টার গার্ডেন একটা স্কুল আছে আমি ওইখানে ওরা ভর্তি করছিলাম আমি আমার সামর্থ্য অনুযায়ী বলবো একটা আছে আরো দশটা গার্ডিয়ান বাচ্চারা ওইখানে পড়ে তারা কি বলবে তারা তো প্রশ্ন করবে আমি আপনাদের কাছে হাত জোর করে আবার সানবিটারে এই ধরনের কোনো বাজে কোয়েশন করেন না কারণ মানুষ তো আসলে কারে কি বলতেছে এই ধরনের কথা যে একজন যদি যায় প্রশ্ন করে যে সানবি তোমার বাবা কি তোমাকে ব্যাটাজ করে আমার মেয়েটা কি পরিমাণ মেন্টাল একটা ট্রমাটাইজ হয়ে যাবে আপনি চিন্তা করতে পারেন সে তো এমনিতেই একটা মানে ইয়ার মধ্যে আছে যে তারে বাধ্য করা হইতেছে দুই দিন পর পর এক এক জনের বাবা ডাকাদন তারে বাধ্য করা হইতেছে আমার টাকা নাই এটাই হচ্ছে আমার মূল প্রবলেম আমি চাইছি আমার মেয়ে পর্দায় থাকুক এটা আমার প্রবলেম আমি চাইছি টনি যখন আমার ওয়াইফ ছিল টনিকে পর্দার মধ্যে রাখতে এটা ছিল আমার প্রবলেম সে অনেক কথা বলছে মানুষ আমার ফ্রেন্ডরা যারা আমার শুভাকাঙ্ক্ষী যারা আমার এই অন্তত আমার ভালো চায় আপনারা কিশোরগঞ্জে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জন্ম কিশোরগঞ্জ আমার বাসা হচ্ছে গাইটাল বাস স্ট্যান্ডের সাথে মেইন প্রপারে আমার বাসা আপনারা কিশোরগঞ্জে আইসা যে কারোরে জিজ্ঞেস করতে পারেন যে শোয়েব কোনো দিন কারো সাথে বেয়াদুবি করছে কিনা অথবা শোয়েবের নামে কোথাও একটা জিডি হয়েছে কিনা অথবা শোয়েবের নামে কোথাও একটা সালিস বসছে কিনা কোন একটা বিচার গেছে কিনা আপনি জিজ্ঞেস করতে পারেন আঠারো বছর ঢাকায় ছিলাম কোনোদিন কেও আমার বাবাকে কমপ্লেইন করতে পারে নাই কোনদিন আমার কোন রিলেটিভ আমার ঢাকায় অসংখ্য রিলেটিভ আছে খুব ভালো ভালো জায়গায় আছে হ্যাঁ কেউ কোনোদিন আমার কাছে আগে আমার কোন প্রবলেম হই আমি ট্রিট করে হইছে এর জন্য আগায় যেতে হয় না হ্যাঁ আমি মূর্খ আমি তনিরে শিক্ষিত বানাইছি আমি তনিরে শিক্ষিত বানাইছি আমি ওকে পড়াশোনা করাই আপনারা জানেন কিনা জানি না আপনারা জানার কথাও না আমি বলি নাই অনেকেই আমার পরিবারকে নিয়ে অনেক কথা বলছেন কারণ সে একতরফা ভাবে বলে গেছে তারা সবাই বলছে যে তুমি কার বিরুদ্ধে যে তুমি বলবা সে তো তোমার সন্তানের মা হোক সে আরেকজনের সংসার করতেছে হোক সে অন্য কারো ঘর করতেছে হোক সে যেখানেই থাকুক কিন্তু বেলা শেষে কিন্তু তনি হচ্ছে সানবির মা তো তুমি একটা কথা বললে এটা সানবির মার কাছে মার উপরেও তো চলে আসে আচ্ছা ঠিক আছে আমি কখনোই বলি নাই আমার সানবিটা যখন আসতো আমি ওর বাসার নিচ থেকে যায় নিয়ে আসতাম আমি ওর বাসার নিচ থেকে যায় নিয়ে আসতাম এটা কিছুদিন ধরে হচ্ছে এর আগে হিয়া কুলিয়ার চর পর্যন্ত নিয়ে আসতো আমি ওখান থেকে যায় কুলিয়ার চর থেকে যাই আমি সানবিরে পিক করে নিয়ে আসতো একটু অতীতে যাই সবটাই তো অতীত বলতেছি আপনারা হিয়াকে চিনেন হিয়াকে জানেন তনির বোন হিসেবে আমিও তারে জানি আমার বোন হিসেবে তো আমি যখন ঢাকায় ছিলাম তো সানবির যে নানা হ্যাঁ এই তনির বাবা তিনি আমাকে বলতো যে বড় মেয়ে হিসেবে তো আমি তারে আমার বড় সন্তান নিয়ে বাবা দেখো তুমি পারো কিনা কতটুকু পারো কারণ সে আমার অভাধ্য কারণ উনিও পছন্দ করতো না তনির এরকম চলাফেরা উনিও পছন্দ করতো না ওনারও এটা নিয়ে কারণ উনি পাচক্য নামাজ করতেন কোরআন করতেন ওনার এলাকায় ওনার একটা সম্মান আছে উনি একটা সম্মান নিয়ে চলতেন যে সম্মানে এখন ধরেন আমি যদি সন্তান হিসেবে যদি আমার উগ্র চলাফেরা হয় এটার ব্লেমটা মা বাবার উপর আসবে এটা স্বাভাবিক এটা খুবই স্বাভাবিক হ্যাঁ এটা খুবই স্বাভাবিক তো এখন কথা হইছে যে উনিও এগুলা মানতে পারে নাই কে আসছে আমার বাসায় আপনি আপনারা সবাইকে আমি বলতে পারি আপনাদের সবাইকে আমি বলে দেই আপনারা পার্সোনালি হিয়াকে প্রশ্ন করে দেখতে পারেন হিয়ার সাথে এখন কোথায় আছে কিভাবে আছে আমি জানি না হিয়াকে আপনি আপনার পার্সোনালি প্রশ্ন করে দেখতে পারেন যেহেতু সুয়েবের সাথে যখন তোমরা এক বাসায় থাকতা তোমার বোন অনেক সময় থাকতো না বাসায় আমি কোনোদিন তার দিকে ভালোভাবে চোখ তুলে পর্যন্ত তাকাই নাই সে তো মানে যথেষ্ট সুন্দরী 마শাআল্লাহ আল্লাহ তারে যথেষ্ট সুন্দরভাবে বানায় পাঠাইছে পৃথিবীতে হ্যাঁ কোনদিন এই ধরনের কথা বলতে পারবে না এবং আজ পর্যন্ত এই লাইভে এসে সে যে বলল আমার মা বাবা তারে ঠিক ঠিকমতো খাওয়াইতে দিতে খাইতে দিতে পারে নাই এই সেই আপনারা জানেন কিনা জানি না আপনাদেরকে জানাই আমি আমি মা বাবার একমাত্র ছেলে আর আমরা এক ভাই এক বোন তো আমার বিয়ের পরে তনিকে বিয়ের পরে আমার মা বাবা তাদের একমাত্র ছেলের বউ হিসেবে ছেলের বউ হিসেবে তারা এতটা প্রায়োরিটি দিত আমি একটা ডিসিশান দিলে আমার মা বাবা তার সাথে বুঝে তারপর ওই ডিসিশনটা ফাইন বুঝছেন এখন অনেকেই বলতেছেন যে আমি এতদিন কোথায় ছিলাম আমি একটু একটু আগে কিন্তু বললাম যে আমি চাই নাই আপনার আপনি যারা যারা বাবা আছেন মা আছেন হ্যাঁ বাবা মায়েরদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তার সন্তান আমার আমার সানভিটা অনেকের প্রশ্ন করছেন যে ওনার নাম কি শাহদাত রহমান উনি বেঁচে থাকে আমি কেন কথা বলি নাই উনি বেঁচে থাকতে কেন আমি এগুলো নিয়ে আপত্তি করি নাই ওখানে মায়ের আদরটা টোটাল যে মায়ের আদরটা সেটা কিয়া করতো হ্যাঁ এই সরফরাজকেও করতো সানভিকেও করতো হ্যাঁ সানভি অসুস্থ থাকলে সারা পর্যন্ত সেবা করছে হিয়া এটা সানবি আমাকে বলছে এবং আমি সানবিকে কে জিজ্ঞেস করতাম যে বাবা তোমাকে মানে আদর করে কিনা বললো যে না উনি আমার আদর করে হ্যাঁ উনি আমাকে কোনো ধমক না কোনো কথা বলে না আমাকে আদর আমি এই জন্য যে আচ্ছা আমার মেয়েটা নিরাপদে আছে এখানে আসতে এই জন্য তো আমার ঝগড়া করার দরকার ছিল না আমি যখনই মানে সুযোগ পাইতাম আমি ওরে নিয়ে আসতাম তো এর মধ্যে অনেকেই আমাকে বলছেন যে আমি লুভি পুরুষ হ্যাঁ আসলেই আমার অনেক লোক কারণ হচ্ছে আমি যখন ঢাকায় ছিলাম আমার একটা ফর্ম বিজনেস ছিল তো যে কোনো কারণেই হোক